আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই মোরগগুলো দেখতে যে এতটা সৌন্দর্য হয়েছে, ওদেরকে দেখলে মনে হয় যে মনটা প্রাণটা একদম জড়িয়ে যায়। তো আমার বাসাতে অনেকগুলো মুরগি আছে, আমাদের পাড়ার মধ্যে সবাই আমার মুরগি দেখতে আসে। সবাই একজন আরেকজনের কাছে গিয়ে গল্প করে যে আমাদের বাসায় যে মুরগিগুলো দেখছে, ওই মুরগিগুলো এত বড় বড় হয়েছে। মানে সবাই অনেক প্রশংসা করে, মুরগিগুলো দেখতে আসে, একজন গিয়ে আরেকজনকে দিয়ে পাঠায়। তো সবাই যখন আমার মুরগি দেখতে আসে, আমার খামারটা দেখতে আসে, তখন কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আমাদের পাড়ার মধ্যে আমার এই মুরগি পালন করা দেখে সবাই মনে হচ্ছে যে মুরগির দিকে অনেকটা ঝুঁকে গেছে। সবাই দেখি মুরগি কিনতেছে, মুরগি পালন করতেছে, এমনকি আমার থেকে যে মুরগিগুলো সেই মুরগিগুলোই নিয়ে মুরগি পালন করতেছে। তো আমার এক চাচি শাশুড়ি আমাদের থেকে একটা মুরগি নিয়ে গেছে, সেই মুরগি এখন প্রতিদিন একটা মুরগি কিন্তু দুইটা করে তিনটা করে ডিম দিচ্ছে। অবাক করা কথা কিন্তু, যে এক মুরগি কিভাবে তিনটা করে ডিম দেয়, দুইটা করে ডিম দেয় একদিনে একসঙ্গে যদি দুইটা করে ডিম পারে, তো এরকম মুরগি কার না কপালে দরকার। তো অনেকেই বলতেছে যে আমাকে এরকম একটা মুরগি দাও, যেই মুরগি ওই মুরগিটার মতো দুইটা করে তিনটা করে ডিম দিবে। তো এটা হচ্ছে ভাগ্য। আর মুরগি যেহেতু একদিন পরে পরে ডিম পারে, কি রেগুলার ডিম পারে, তো দুইটা করে ডিম দেয়, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। তো এটা হচ্ছে সব কিছুই আল্লাহর উপরে, যে কার ভাগ্যে কোনটা আছে। যেহেতু আমি মুরগি পালন করছি, তা আমার মুরগি নিয়ে গিয়েই দুইটা তিনটা করে একদিনেই ডিম পারে, সেটা হচ্ছে তার ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমার এই মুরগিগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু নয়টা মোরগ আছে আর নয়টা ডেকি আছে। তো একবার ভাবতেছি যে বিক্রি করে দিব, আবার ভাবতেছি যে না বড় করি, মানে কখন কি করব সেটা আসলে বুঝে উঠতে পারি না। মানে ওদের মায়ায় এতটা আটকে গেছি, যেহেতু এগুলো কিন্তু আমার বিজনেস আর এটা কিন্তু শখের বসে করা, তো তার কারণেও বিজনেস হলেও ওদেরকে বিক্রি করে দিতে হয়। কিন্তু ওই যে বললাম যে মায়া লাগে, যে কেন বিক্রি করবো, ওদের তো দেখতে ভালো লাগে। তো দেখা যাক কি করতে পারি। তো আমি এবার চাচ্ছি যে মোরগগুলো আলাদা করে ওদেরকে বড় বড় করব, আর ওদেরকে এমন পরিমাণ খাবার দিব যাতে ওদের ডেকির সাথে না রাখি। ডেকির সাথে রাখলে তো ওদেরকে খাবার পরিমাণ মতো দিতে হয়, কারণ ডেকি যেহেতু ডিমে আসবে, তো ওদের ওজন বেশি হয়ে গেলে, চবড়ি হয়ে গেলে ওরা ডিম পাড়া দেরি করবে আর ডিম পারবে না। তো তার কারণে মোরগগুলো আলাদা করে রাখবো, যাতে মোরগগুলো ওরা খাবার বেশি খায়, খাবার খেয়ে অনেকটা ওজনে চলে আসে। তো বড় মুরগির কিন্তু অনেকটা চাহিদা আছে, অনেকেই কিন্তু বড় মোরগ কিনতে চায়।